1st September পুলিশ দিবস। পুলিশ কর্মীদের কাছে এই দিনটি একটি গর্বের দিন। বছরের প্রত্যেকটা দিন পুলিশ কর্মীরা নিঃস্বার্থভাবে সমাজকে সুস্থ রাখার উদ্দেশ্যে কাজ করে চলেন দিনরাত। আর সেই জন্য মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় 1st September পুলিশ দিবস হিসেবে ঘোষণা করেছিলেন। তাই পুলিশ দিবস উপলক্ষে মন্তেশ্বর থানায় সুন্দর বাংলা নিউজের কর্ণধার সিনিয়র রিপোর্টার জ্যোতির্ময় মণ্ডল ও ফারুক মণ্ডল সহ অন্যান্যরা উপস্থিত হয়ে থানার আইসি বিপ্লব কুমার পতি সহ সমস্ত পুলিশ অফিসার সহ পুলিশ কর্মী, সিভিক ভলেন্টিয়ারদের হাতে গোলাপ ফুল এবং মিষ্টি মুখ করিয়ে শুভেচ্ছা বিনিময় করলেন। মন্তেশ্বর থানার আইসি বিপ্লব কুমার পতি জানান, পুলিশ যেমন চেষ্টা করে সমাজকে সুষ্ঠু রেখেই পরিবেশকে শান্ত রাখার, তেমনই সাধারণ মানুষের দায়িত্ব সমাজকে সুস্থ রাখার। তিনি আরও জানান, যে কোনো ব্যাপারে পুলিশের উপর আস্থা রাখুন, পুলিশ আপনার সঙ্গে রয়েছে বা থাকবে। পুলিশ ও সাংবাদিক সহ সাধারণ মানুষের মধ্যে ভালো একটা সম্পর্ক গড়ে উঠুক, এটাই আমাদের লক্ষ্য বলে জানান সিনিয়র রিপোর্টার জ্যোতির্ময় মণ্ডল। মন্তেশ্বর থানা সহ সমস্ত পুলিশ আধিকারিক ও পুলিশ কর্মীদের সঙ্গে ভালো সম্পর্ক বজায় রাখা ও পুলিশের উপরে সাধারণ মানুষের আস্থা রাখাই হচ্ছে প্রত্যেকের কাজ, সেই কথাই জানান সুন্দর বাংলা নিউজের কর্ণধার সাইফুদ্দিন বরা। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, সুন্দর বাংলা নিউজ।
পরিবার ভালো থাকুক কি।